শিক্ষক নিয়োগ মামলায় নাম জড়ানো Abhishek বন্দ্যোপাধ্যায়কে 2026 অর্থাৎ নতুন বছরটা জেলেই কাটাতে হবে, এমনটা আইনজীবীরা মনে করছেন।
NEWS TODAY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা আজকে যে ভিডিওটি দেখতে চলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম গুরুত্বপূর্ণ তথ্য থাকায় আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা তথ্যগুলো জানবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিরাট দুশ্চিন্তায় আছে, বিরাট চাপে আছে, একাধিক কারণে চাপে আছে। এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। গোটা ভিডিওটা মন দিয়ে দেখবেন, স্কিপ না করে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনো নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে সিবিআই যে চার্জশিটটা জমা দিয়েছে সেখানে Abhishek বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে এবং সেখানে যেটা বলা হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি বলছেন যে 30 কোটি টাকা তুলতেই হবে এবং সেখান থেকে 15 কোটি টাকা বসকে দিতে হবে, 5 কোটি টাকা পার্থ চ্যাটার্জিকে দিতে হবে, 10 কোটি টাকা আমাদের থাকবে। এবং সেটা বলেছিলেন তার গলার স্বরের সঙ্গে যেটা মেলানো হয়, ফরেন্সিক টেস্ট করা হয়, সেটা মিলে গিয়েছে এবং সেই মামলা শুনানি কিন্তু আবার রয়েছে আগামী 6 তারিখ। তবে আপনারা অনেকেই মনে করেন, আপনারা বলেন যে হ্যাঁ এই তো লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি অ্যাটাচ হয়ে গিয়েছে এবং চার্জশিটে নাম রয়েছে, তারপরে Abhishek ব্যানার্জিকে কেন তোলা হচ্ছে না, কেন ধরা হচ্ছে না? এটা সবার প্রশ্ন, আপনাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন, আইনজীবীদের প্রশ্ন, গোটা বাংলার প্রশ্ন। কিন্তু গল্পটা হচ্ছে যেটা মূল মামলা সেটা সুপ্রিম কোর্টে স্টে হয়ে আছে, মানে স্থগিতাদেশ রয়েছে। এবং স্থগিতাদেশ মানে কিন্তু এমন নয় যে আমৃত্যু সেটা স্থগিতি হয়ে থাকবে। যেদিন সেই মামলার স্টেটা উঠে যাবে সেদিন কিন্তু বিরাট বিপদ আছে। মানে এই কারণ তো রয়েইছে, এর পাশাপাশি তৃণমূল কংগ্রেস চাপে বা দুশ্চিন্তায় আছে আরো বেশ কয়েকটা কারণে। কারণ আপনারা জানেন যে যে কোনো ভোটে লড়তে হলে, মানে 2026-এর যে বিধানসভা ভোটটা আসছে, প্রচুর টাকার দরকার। মানে তৃণমূল কংগ্রেসের মতো দলের প্রচুর টাকা আছে, কিন্তু তার বাইরেও প্রচুর টাকা দরকার হয় এই কারণে, কারণ এই যে আজকে যেটা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আঞ্চলিক দলের সাধারণ সম্পাদক Abhishek বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছেন, ভার্চুয়াল বৈঠক, প্রত্যেকটা জেলার একদম ব্লক স্তর থেকে শুরু করে জেলা স্তর পর্যন্ত নেতাদের সঙ্গে, সেখানে বিএলএ যারা হবেন আর কি, যারা ইলেকশন এজেন্ট হন প্রত্যেকটা রাজনৈতিক দলের, তৃণমূলের যারা এজেন্ট হবেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে বিএলওদের সঙ্গে, মানে যারা সরকারি কর্মী, যারা এই এসআইআর এর জন্য ফর্ম মানে এনুমারেশন ফর্ম নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন, তাদের সঙ্গে ছায়ার মতো লেপ্টে থাকতে হবে, তাদেরকে কাজ ছাড়া করা যাবে না। আরো বেশ কিছু নির্দেশ দিয়েছেন, সেটা আজকে তো আলোচনার টপিক নয়। তো সেই যে বৈঠক, সেখানে তো স্বীকারই করে নিলেন যে এসআইআর হবে, সেই বার্তাটা দিয়ে দিলেন। অতএব এই যে গরম গরম কথা, এলেই পা ভেঙে দেবো, উমুককে গাছে বেঁধে রাখবো, তুমুক করবো, এগুলো সব ফালতু কথা, বাড়তি কথা। তো এসআইআরটা তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি এটা মেনে নিল আজকে আরো একবার, এবং তাদেরকে নির্দেশও দিয়ে দেওয়া হলো যে বিএলএ যে 3 নভেম্বরের মধ্যে, 4 নভেম্বর থেকে শুরু হবে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিতরণ করা, নভেম্বরের 3 তারিখের মধ্যে একদম বিএলএ এর লিস্টটা জমা পড়ে যাবে ইলেকশন কমিশনে। তো তাদেরকে তো পয়সা দিতে হবে, এই যে প্রায় লাখখানেক বিএলএ 2, তাদেরকে তো টাকা দিতে হবে, নাহলে তারা কেন লেপ্টে থাকবে সারাদিন? নাওয়া নেই খাওয়া নেই, বলছে খাওয়া দাওয়া ভুলে যেতে হবে, আর তাদের সঙ্গে লেপ্টে থাকতে হবে। তো খেতে তো ভাই হবেই, ঘুমোতে হবে, বাড়িতে তো উনুনটা জ্বলবে, চাল ডাল তো লাগবে, তার ফলে তাকে তো টাকাটা দিতে হবে। তো সেই টাকা দেওয়া ছাড়াও এই যে বিরাট বিরাট সমস্ত যে ফ্লেক্স, প্রচুর বিজ্ঞাপন, আপনারা দেখবেন আমাদের ভিডিওর মধ্যেও দেখবেন তৃণমূলের বিজ্ঞাপন, মানে এই যে ভিডিওটা দেখছেন তা শুরুতে, মাঝখানে বা শেষে দেখতে পাবেন Abhishek ব্যানার্জি বলছেন, তো সেটা তো ইউটিউবকে এরা টাকা দিয়েছে, এর বাইরে কন্টেন্ট ক্রিয়েটারদের টাকা দিয়েছে, টিভি চ্যানেলগুলোকে টাকা দিতে হবে, খবরের কাগজগুলোকে টাকা দিতে হবে, ডিজিটাল কন্টেন্ট যারা বানায় তাদেরকে টাকা দিতে হবে, তো প্রচুর টাকা দরকার। কিন্তু এমন ভাবে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে এজেন্সিগুলো রয়েছে, ইডি সিবিআই এখন সতর্ক হয়েছে। দেখুন, এগুলো বলে লাভ নেই, ভোট এসছে আর ওরা বাড়তি সতর্ক হয়েছে, হ্যাঁ হবে, তাতে কি আছে, এটাও তো একটা অস্ত্র। এখন মানে ঘোমটার তলায় খ্যামটা নাচনের গল্প করে লাভ নেই, যে কোনো ভাবে রাজনৈতিক শত্রুকে পরাস্ত করো। তো তার ফলে ভোট এসছে, সামনে ভোট রয়েছে, তার আগে তারা সক্রিয় হয়েছে, এর মধ্যে কোনো বাড়তি কোনো মানে কি বলবো, বাড়তি কোনো গল্প না খোঁজাই ভালো। এটা অত্যন্ত সহজ এবং স্বাভাবিক। এই যে বালি মাফিয়া, বালি থেকে টাকা যারা তোলে আর কি, বালি, অবৈধ বালি খনন করে, কয়লা খনন করে, পাথর খনন করে, গরু পাচার করে, সব জায়গায় ইডি এবং সিবিআই এমন রেড করা শুরু করেছে। এই তো আপনার এই গতকালকেই ইডি যেটা বাজেয়াপ্ত করলো প্রায় 3 কোটি টাকা। তো এগুলো কি টাকা? এগুলো তো পুরো নিয়োগ কেলেঙ্কারির টাকা। ইডি পরিষ্কার বলেই দিয়েছে যে পুরো নিয়োগ কেলেঙ্কারির টাকা তারা খোঁজ পেয়েছিল, বিভিন্ন জায়গায় তারা অভিযান করে এই টাকাটা উদ্ধার করেছে। তো ফলে সেখানে তৃণমূলের গেল মাথায় হাত। বালি মাফিয়াদের যদি ধরে ফেলে, তাদের যে টাকাটা কাটমানি তারা দিত বন্ধ হয়ে যাবে, কয়লা থেকে টাকা আসা বন্ধ হয়ে যাবে, আপনার পাথর থেকে টাকা আসা বন্ধ হয়ে যাবে, গাছ কেটে যে বিক্রি করে যে টাকা, সেই টাকা আসাও বন্ধ হয়ে যাবে। মানে আর এছাড়াও একদম যেটা বললাম যে বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ হয়ে গেছে, মানে বিভিন্ন তৃণমূলের নেতাদের যারা গ্রেপ্তার করা হয়েছিল ইতিমধ্যে, তাদের পুরো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। মানে সেটা মানিক ভট্টাচার্য বলতে পারেন, জ্যোতিপ্রিয় মল্লিক বলতে পারেন, পার্থ চ্যাটার্জি বলতে পারেন, যারা যারা মানে যতজনকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার হয়নি এমন কিছু অ্যাকাউন্টও ফ্রিজ হয়ে গেছে। ফলে বিরাট বিরাট চাপে রয়েছে তৃণমূল যে টাকা আসবে কোত্থেকে। যদিও প্রচুর টাকা আছে, মানে বিদেশি ব্যাংকে রাখা আছে, অন্যান্য ভুয়ো অ্যাকাউন্টে রাখা আছে, টাকার অভাব নেই, কিন্তু যেগুলো খুললাম খুললা যেগুলো নিয়ে খরচা করতে পারতো সেটা আর পাচ্ছে না।
এর পাশাপাশি এসআইআর এর চাপ রয়েছে, মানে এসআইআর তো হবে, এখন যত চিৎকার করুক যা করুক আর ঘুরিয়ে নাক দেখাক ঘুলিয়ে জল খাক গাধার মতো যাই করুক না কেন এসআইআর হবে, এই বাস্তব সত্যিটা তৃণমূল বুঝে গেছে। এবং এই কারণে আজকে যে বৈঠকটা করেছে তৃণমূলের যিনি সাধারণ সম্পাদক Abhishek বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন যে, আর একটা কথা হচ্ছে যে বৈঠকগুলো হয়েছে না, মানে আজকে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম টার্মের রেজাল্ট বেরোলো, মানে আমাদের সময় তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা একদিনই হতো, 11-12 মিলিয়ে 11টা গেল মায়ের ভোগে, তারপরে শুরু হলো বিভাজিত পাঠ্যক্রমে পরীক্ষা, শুধু দ্বাদশ শ্রেণীর ওপরে পরীক্ষা শুরু হলো। এখন তো আবার বলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 4টে সেমেস্টারে ভাগ হবে। এখন এই যে 6.5 লক্ষ ছাত্রছাত্রী পাশ করলো, তারা আবার যখন এই আবার পরীক্ষা হবে, আবার ফেব্রুয়ারির 12 থেকে 27 তারিখ সম্ভবত ফেব্রুয়ারির ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। তো এই যে চার ভাগে ভাগ করে পরীক্ষা দিচ্ছে এবং এই যে আজকে যেটা ফল প্রকাশ হলো ওএমআর সিটে, এদের যে কি আছে কপালে সে এখন জানি না, সে বিপদেও পড়লেও পড়তে পারে, আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না যে গোটা ভারতবর্ষের মধ্যে কোথাও উচ্চ মাধ্যমিক স্তরে সেমেস্টার চালু হয়নি, কিন্তু এ রাজ্যের সরকার Mamata Banerjee চালু করে দিলেন এবং এই ফাজলামিটা হলো। তো এই আজকের ফলের সঙ্গে যে কথাটা বলছিলাম যে আজকে এই ফল প্রকাশ না থাকলে Abhishek ব্যানার্জি কিন্তু তার যে ভার্চুয়াল বৈঠক বিভিন্ন তৃণমূল নেতাদের সঙ্গে স্কুল ঘরগুলোকে তারা নিয়ে নিত, মানে সেখানে আর পয়সা লাগতো না, কিন্তু বাধ্য হয়েছে এখন রেজাল্ট বেরোবে, ফলে স্কুল ঘর পায়নি, কোনো স্কুলই পায়নি আর কি। কিছু কিছু বিডিও অফিস নেওয়া হয়েছে, বিডিও অফিস সরকারের সম্পত্তি, মানে সেখানে তৃণমূলের মিটিং এ কি করে বিডিও অফিস নেওয়া হলো, বেশ কিছু হল ঘর ভাড়া করতে হয়েছে, তৃণমূলের পার্টি অফিস সেখান থেকে হয়েছে। তো সেখান থেকে Abhishek ব্যানার্জি এই বার্তাগুলো দিয়েছেন এবং আদালতের যে চার্জশিট জমা পড়েছে তার ছাপটা কিন্তু Abhishek ব্যানার্জির চোখে মুখে ধরা পড়েছে। মানে যারা ভার্চুয়াল বৈঠকে ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা জানতে পারছি যে শারীরিক ভাষায় ভীষণভাবে ঝাড় খেয়ে গেছে, মানে কিছুটা উদাসীন, কিছুটা আক্রমণাত্মক, মানে যেটা তারা চিনতেন তাদের নেতাকে, সেই নেতাকে তারা আর খুঁজে পাচ্ছেন না। এর কারণটা আর কিছু না, এই যে দুশ্চিন্তা, এই যে দুশ্চিন্তা চোখে মুখে শরীরী ভাষায় শব্দ প্রেক্ষেপণে সমস্ত জায়গায় হচ্ছে, তাকে বোঝা যাচ্ছে যে তিনি ভীষণ দুশ্চিন্তায় রয়েছেন এবং গোটা তৃণমূল কংগ্রেসের মধ্যে সেই দুশ্চিন্তাটা চালিয়ে গেছে। আবার 6 তারিখে এই যে 32,000-এর মামলা, মানে 2016-র প্যানেলে যে এসএসসির প্যানেলটা বাতিল হয়েছিল, সবার চাকরি চলে গিয়েছিল 26,000 শিক্ষক শিক্ষাকর্মী, তারপরে আবার 32,000 প্রাথমিক শিক্ষকের মামলা চলছে, হাইকোর্টে সেই মামলা আছে 6 তারিখে। তো ফলে সেটা যদি যায় তাহলে তো ভয়ঙ্কর অবস্থা, মানে ভাবতে পারছেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি যাওয়ার পরে যেভাবে চোখের জলে নাকের জলে দুশ্চিন্তায় বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, তারা তো অনেকেই প্রাণ হারিয়েছেন আর কি, তাদের অসুস্থ হয়ে পড়েছিলেন 32,000। তো এই যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, সেই সময় মানিক ভট্টাচার্য ছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, এখন যিনি একজন রয়েছেন গৌতম পাল, তিনি তো নাকানি চোবানি খাচ্ছেন, তার আমলে হয়নি, হয়েছে মানিক ভট্টাচার্যের আমলে। মানিক ভট্টাচার্যকে তো অ্যারেস্ট করেছিল, বহুদিন জেলেও ছিল, এখন তিনি আবার অ্যাসেম্বলিতে আসছেন, কিন্তু সেই সব মামলায় যারা অভিযুক্ত তাদের বেশ কিছু লোকজন অ্যারেস্ট হয়েছেন এবং এখনো পর্যন্ত বেশ কিছু লোকজন বাইরে আছেন। তো সেই মামলার চার্জশিটেই চলে এসছে Abhishek ব্যানার্জির নাম, এবং Abhishek ব্যানার্জির নাম আসার ফলে নামটা ছিল, কিন্তু এটা আবার ভেসে উঠেছে, মানে এটা আলোচনা হয়েছে একদম অতি সম্প্রতি হাইকোর্টে। এই যে 6 তারিখে আবার মামলার শুনানি রয়েছে, সেই 6 তারিখে আবার উঠতে পারে, এবং সুপ্রিম কোর্টে যে মূল মামলাটা রয়েছে সেই স্টে অর্ডার যদি উঠে যায়, এর মধ্যে 23 তারিখে এখন যিনি বিচারপতি রয়েছেন গাভাই, তিনি অবসর নেবেন। সূর্যকান্ত, বিচারপতি সূর্যকান্ত 24 তারিখ থেকে নভেম্বর থেকে তিনি দায়িত্ব নেবেন। ফলে এই যে প্রধান বিচারপতির পরিবর্তন হওয়া, সেখানে কিন্তু কিছু কিছু ম্যাটার করে, কোনো কোনো মামলা আবার ওঠে, কোনো কোনো মামলার স্টে উঠে যায়, কোনো কোনো মামলায় নতুন করে স্টে জারি হয়। ফলে নতুন বিচারপতি আসবেন 24 তারিখ থেকে, এবং এই যে পুরনো মামলা সেটা যদি আবার উঠে যায়, স্টে যদি থেমে যায়, তাহলে বিরাট বিপদ আছে Abhishek ব্যানার্জির। এবং আইনজীবীদের একটা বড় অংশ, তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা বুঝতে পারছি যে তারা বলছেন নতুন বছর সেটা হয়তো জেলে কাটাতে হতে পারে Abhishek বন্দ্যোপাধ্যায়কে। বন্ধুরা, আমাদের কন্টেন্ট আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এর পাশাপাশি আপনারা একটু লাইক করে দেবেন, আর যদি মনে হয় যে নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে আমরা জয়েন করব, মানে প্রাইমারি মেম্বারশিপ নেব, তাহলে এই নিচের বাটনে জয়েন জায়গাটাতে ক্লিক করবেন এবং সেখানে মাত্র 59 টাকায় আপনারা প্রাথমিক সদস্যপদ নিতে পারবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। পরের এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।